হরে কৃষ্ণা, রাধে রাধে। আমি তাপসী, তোমাদের সামনে আমি আবার একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি আছি হচ্ছে মায়ের বাড়ি, আর বসে বসে চিন্তা করছি কখন চা আসবে, কখন চা আসবে। তো বলা মাত্রই চা হাজির। তো এই দেখো আমার চা চলে এসেছে। তো আমি ঝটাফট চা বিস্কুটটা খেয়ে নিই। তারপরে তো আছেই পুরো দিন, এই তো সকালবেলা শুরু হলো, এরপর তো দিনমান আজ খাওয়া আর দাওয়া। তো তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, এই দেখো লুচি ভাজা হচ্ছে, আর লুচিগুলো এত টপকা টপকা কেন হয়, কেন ফুলছে জানো? আসলে লুচিগুলো বেলেছি হচ্ছে আমি, তার জন্য। তো এই দেখো আমার লুচি বেলার স্টাইল দেখতে পাচ্ছ। তো চলো লুচি বেলা কমপ্লিট। আর এই দেখো এক গামলা লুচি, আসলে লোকটাও তো অনেক। তো তারপরে কি করি কি করি, একটু খিদে খিদে পাচ্ছিলো, তো মধ্যেখানে খেয়ে নিলাম হচ্ছে ম্যাগি। তো ম্যাগিটা কিন্তু হেভি টেস্টি হয়েছিলো। আর কে ম্যাগিটা বানিয়েছিল জানো? ম্যাগিটা বানিয়েছিল হচ্ছে আমার ছেলে। তো ম্যাগি খাওয়া কমপ্লিট, তারপরে চলে এলাম হচ্ছে লুচি নিয়ে। তো আজকে লুচির সঙ্গে কি হয়েছে বলো তো? আজকে লুচির সঙ্গে হয়েছে হচ্ছে পায়েস, চালের পায়েস। তো এই গোবিন্দভোগ চালের পায়েস আর লুচি, আহা কি স্বাদ, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আজকের দিনটাই যেন অন্যরকম, একেবারে মজাই মজা। তো আজকে মন পেট দুটোই ভরে আমি খেলাম। এরপরে তো আবার আমার ডায়েট চার্ট শুরু হয়ে যাবে বাড়িতে এসে। তো তারপর দেখো এখানে হচ্ছে চিকেন, তো আমি নিয়ে নিয়েছি হচ্ছে চিকেন কষা। তো চিকেন কষা আমরা একটা বাটিতে নিয়ে সবাই মিলে ভাগ করে খেলাম, অনেক মজা হচ্ছিলো। তো চলো চিকেন কষা শেষ হতে না হতেই দুপুরে লাঞ্চ নিয়ে আমি হাজির।
তো আজকের লাঞ্চে ছিল একদম সিম্পল মেনু, করলা সেদ্ধ আর ছিল হচ্ছে চিকেন কারি। তো করলা সেদ্ধটা এত পরিমাণে তেতো ছিল, খেয়ে আমার মুখের হালাত পুরো পাল্টে গেল। তো যাই হোক, করলা সেদ্ধ খাওয়া তো খুব ভালো, একটা শরীরের পক্ষে খুব মানে উপকারিতা খাবার। তো চলো প্রথমে করলা সিদ্ধ নিয়ে ফটাফট খেয়ে নিই, তারপরে তো চিকেন কষা দিয়ে খাবোই। আর সরি, চিকেন কষা না, চিকেন কারি। আর চিকেন কারিটা খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে তোমাদের সামনে আমি আবার হাজির হচ্ছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করতে একটু বেরো বেরো যেতেই হয়। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে একটু বেরো বেরো করতে। তো এখন হচ্ছে ঘড়িতে বাজে হচ্ছে বিকেল 5:30। তো এই 5:30টার সময়তেই বেরিয়ে পড়লাম আমরা। তো আমরা যাচ্ছি, এই দেখো এখানে আমি আছি, সূর্য আছে, আর এখানে মুনি, সোহম আর সোহমের মামি। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবোই। আর এই দেখো মানে এত বাজারটা গ্যাঞ্জাম হয়েছে, মানে মনে হচ্ছে লোকজন সব সেখানেই চলে গিয়েছে। এত ভিড় না, আমার একদমই ভালো লাগছিল না, আমার ভিড় টিড় একদম পছন্দ নয়। তো চলে আসলাম হচ্ছে গঙ্গার ধার। গঙ্গার ধারে জল দেখতে এসেছি, যেহেতু চর পড়ে গেছিলো, আর এই বর্ষার দিন একদম ভরপুর গঙ্গা, তোমরা দেখবে তো তোমাদের অনেক মজা হবে।
তো দেখো কি পরিমাণে জল বেড়ে গেছে, আর এত পরিমাণে স্রোত, সে গোল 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 করে ঘুরেই যাচ্ছে। খুব মজা আসছিল। তো কিছুক্ষণ আমরা ওখানে সিঁড়িতে বসেছিলাম, আর অনেক মজা হচ্ছিল, অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো চলো, যেহেতু বিকেল হয়ে গেছে, একটু খিদে খিদে তো পাই, তো চলো তোমাদের সামনে দেখো আমরা হাজির হয়ে যাচ্ছি কি নিয়ে। এই দেখো চিকেনের অনেক রকম আইটেম নিয়ে। তো যাই হোক, এখান থেকে কিছু নেওয়া হলো। তারপর এই দেখো আবার যাচ্ছি হচ্ছে আমরা পার্ক। তো এটা হচ্ছে কাঞ্চনতলা হাই স্কুল, ধুলিয়ানের কাঞ্চনতলা হাই স্কুল। দেখে নাও তোমরা, কারণ মানে রং করেছে তো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? সামনের দিকটা অসাধারণ লাগছে দেখতে। এখানে যারা যারা পড়াশোনা করেছো, আমার ব্লগটি যারা দেখো, হয়তো মানে আগে পড়াশোনা করেছো, তারা একবার দেখে নাও। আর এই দেখো পার্কের কথা বলতে না বলতে হাজির হয়ে গেলাম হচ্ছে পার্কে। আর আমার মেয়ে তো খুব খুশি পার্কে এসে। তো প্রথমেই দেখো একটা ঝর্ণা ছিল, তারপরে ছিল এই যে বাঘমামা। তো চলো ভিতর দিকটা যাওয়া যায়। ভিতর দিকটা তো মানে ঝর্ণা এখানে প্রায় 3-4টে আছে, আর ছোটোদের খেলনা বলতে সেরকম কিছুই নেই, কিন্তু পার্কের মধ্যে এত ভিড়, এত গ্যাঞ্জাম, আমার একদমই ভালো লাগছিল না। তো আমরা এখানে ছিলাম প্রায় 1-1.5 ঘন্টা মতো ছিলাম। আর কি করব বলো, বাচ্চাদের নিয়ে এসেছি, বাচ্চারা তো একটুতে যেতে চায় না। তো এখানে দেখো আবার সেই একই ঝর্ণা। তো আমাকে সেরকম একটা খুব ভালো লাগেনি এই পার্কটা। আর এদের দুটোর কাণ্ড দেখো, ওখানে যে জিনিসটা নেওয়া হয়েছিল এরা ঠিক জায়গা মতো খেতে বসে গেছে নিয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো ওদের কমপ্লিট। এবার দেখো সবাই কিন্তু এখানে বসে গেছে। আসলে পার্কটা বাচ্চাদের, কিন্তু এখানে বড়রাও ছাড় দেয় না, বড়রাও নাগরদোলা বলো, সে স্লিপার বলো, সবতে চেপে যাচ্ছে। তো এখানে আবার খাওয়া দাওয়া শুরু। এখানে একটা এগরোল, আমরা একটা করে এগরোল খেয়ে নিলাম। আর এগরোল খেতে খেতে আমরা তোমাদের জানাচ্ছি গুড নাইট, বাই বাই, তোমরা ভালো থেকো।